আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে বা দূরে, দেশ বা প্রবাসে যে যেখান থেকে লাইভটি দেখছেন, আপনাদেরকে সব আমার পাশে থাকার জন্য। যেহেতু আসলে আমি ফার্স্ট is first একটা হিন্দু ধর্ম ত্যাগ করে এখন ইসলাম ধর্মে পদার্পণ করেছি, আলহামদুলিল্লাহ। ইসলাম সর্বোপরি একটা সুন্দর এবং আধুনিক জীবন বিধান, কোরআন এবং হাদিস। কেননা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে মেসেজ দেওয়ার জন্য মূলত আজকে সোশ্যাল মিডিয়ায় অ্যাড হওয়া। সেটা হচ্ছে বিশ্বের তুলনামূলক ধর্ম আপনি রিসার্চ যদি করতে শুরু করেন, স্টাডি করেন, রিভাইজ দেন, আপনারা অবশ্যই অবশ্যই হেল্প করে দেখবেন আসলে কোরআন এবং হাদিস, কোরআনের বাইরে যতগুলো ধর্ম এবং বর্ম লোক আছে সবগুলো যদি একত্রিত করে রিসার্চ করা যায়, আপনি দেখবেন, অধ্যয়ন করে দেখবেন, আপনাকে আমি I can challenge করতেছি, কোরআনের মতো স্বচ্ছ, নিখুঁত এবং সত্য এবং মনোনীত দিন এবং ধর্ম আপনি অন্য কোনোটা এটার সাথে আপনি সামঞ্জস্যপূর্ণ করতে পারবেন না। কেন? কোরআন সর্বোপরি একটা আধুনিক জীবন বিধান, complete good of life, this is the holy Quran. আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহ ইসলাম, this is the truthfulness, একমাত্র সত্য এবং গ্রহণযোগ্য দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেটা ইসলাম। তাই আসেন আমরা সেই আল্লাহর বিধানকে মেনে নেই, যদি আমরা ইহকাল এবং পরকালীন জীবনে শান্তি এবং কামিয়াবি চাই, কোরআন হাদিসের বিকল্প নেই। আর আমি আরও একটা কথা ভালো করে পরিষ্কার করে দিতে চাই, আপনি দেখবেন বিশ্বে যতগুলো ধর্ম আছে, বর্ণ আছে, এমন কোনো ধর্ম আপনি দেখাতে পারবেন না যে ধর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কোনো স্রষ্টা আছে বলে বলা হয়েছে। যেমন হিন্দু ধর্মে বলা হচ্ছে, নাতস্তি প্রতিমাস্তি একামে বিদিতিয়াম ওঙ্কাম নাস্তি ভগবান একই হে, একই হে, দোসরা নেই হে, যারা ভি নেই হে। যে ঈশ্বর মাত্র একজন, কেউ নেই, কেউ নেই, দ্বিতীয় আর কেউ নেই। ঠিক একই কথা বলছে কোরআনুল কারিমের একশো বারো নম্বর সূরা, সূরাতুল ইখলাস, যেখানে আল্লাহ পাক তার পরিচয় তুলে ধরেছেন। আসুন আমরা দেখি সূরা ইখলাস কি বলছে। প্রথম সংজ্ঞা, বলো কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক। দ্বিতীয় সংজ্ঞা, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, তিনি কারো কাছে জন্ম নেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য আসমান জমিনে আর কেউ নেই। এই সূরা ইখলাসকে আরো বলা হয়েছে থিওলজি, থিও অর্থাৎ ঈশ্বর, লজি অর্থাৎ জ্ঞান শিক্ষা। প্রত্যেক ধর্মেই বলা আছে বিধাতা স্রষ্টা আমাদের কেবলমাত্র শুধুমাত্র একজন। তাহলে এত দ্বিধাদ্বন্দ্ব, এত ভেদাভেদ কেন? আসুন আমরা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপাসনা করি, কোরআনকে মেনে নেই। যদি আমরা পরকালীন জীবনে শান্তি বা কামিয়াবি পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে, বিশ্বের সকল মানুষকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুক। ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। যেমন পাইলট যদি তার ম্যাপকে না ফলো করে, পাইলটের যেমন ধ্বংস, ঠিক তেমনিভাবে মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিয়েছেন। এটা যদি আমরা ফলো না করি, এ অনুযায়ী জীবন পরিচালিত না করি, তাহলে আমরাও ধ্বংস। আল্লাহ সকল মানুষকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে নেক্সট টাইম আরও সুন্দর ভিডিও তৈরি করতে পারি। আল্লাহ হাফিজ।